সুপ্রভাত শিক্ষার্থীরা, আমরা গতদিন স্বরসন্ধির নিয়মগুলি শুরু করেছিলাম। কিছু নিয়ম বা সূত্র মেনে যে স্বরসন্ধি গঠিত হয় সেই সব সূত্র অনুসারে স্বরসন্ধির কিছু উদাহরণও আমি গতদিন দিচ্ছিলাম এবং আমাদের দুটি পয়েন্টস হয়েছিল। যে প্রথমটা যেটা হয়েছিল, অকার কিংবা আকারের পরে অকার কিংবা আকার থাকলে উভয় মিলে আকার হয় এবং ওই আকার পূর্ববর্ণে যুক্ত হয়। এবং দ্বিতীয় নিয়মটা হয়েছিল যে হ্রস্বইকার কিংবা দীর্ঘইকারের পরে হ্রস্বইকার কিংবা দীর্ঘইকার থাকলে উভয় মিলে দীর্ঘইকার হয় এবং ওই দীর্ঘইকার পূর্ববর্ণে যুক্ত হয়। আমরা এই দুটো নিয়ম করেছিলাম। আজকে এর পরের নিয়মগুলো একটু দেখব, কিছুটা অংশ তার। হ্রস্বকার কিংবা দীর্ঘকারের পরে হ্রস্বকার কিংবা দীর্ঘকার থাকলে উভয় মিলে দীর্ঘকার হয় এবং ওই দীর্ঘকার পূর্ববর্ণে যুক্ত হয়। আমি গতদিন বলেছিলাম যে প্রথম দুটো করে বর্ণ নিয়ে দেখার জন্য এবং সবসময় দ্বিতীয় বর্ণটাই সবসময় হয়, যেরকম অযোগ অ সমান সমান আ, অযোগ আ সমান সমান আ, ঠিক একই রকম ভাবে আযোগ অ সমান সমান আ এবং আযোগ আ সমান সমান আ। একই রকম ভাবে রস্যই যোগ রস্যই দীর্ঘই, দীর্ঘই রস্যই যোগ দীর্ঘই দীর্ঘই, দীর্ঘই যোগ রস্যই দীর্ঘই এবং দীর্ঘই যোগ দীর্ঘই দীর্ঘই। মানে সবসময় দ্বিতীয় বর্ণটা প্রথম দুটো বর্ণের মধ্যে যখন যুক্ত করা হচ্ছে সবসময় দ্বিতীয় বর্ণটাই হচ্ছে প্রাধান্য পাচ্ছে এবং সেটাই হচ্ছে। ঠিক একই রকম ভাবে হ্রস্বকার এবং দীর্ঘকার এই দুটো বর্ণকে যদি সন্ধি করানো হয় প্রথম এবং শেষ বর্ণ হিসাবে, মানে পূর্ব পদের শেষ বর্ণ এবং পরপদের প্রথম বর্ণের মধ্যে যদি হ্রস্বকার বা দীর্ঘকার এই দুটো যদি করানো হয় তাহলে হচ্ছে সন্ধি করানো হয়, তাহলে সবসময় দীর্ঘকার হবে। যেমন হ্রস্ব যোগ হ্রস্ব দীর্ঘ, হ্রস্ব যোগ দীর্ঘ সেটাও দীর্ঘ, দীর্ঘ যোগ হ্রস্ব দীর্ঘ এবং দীর্ঘ যোগ দীর্ঘ সমান সমান দীর্ঘ। তাহলে আমরা সূত্র আকারে যদি বলি, হ্রস্বকার কিংবা দীর্ঘকারের পরে হ্রস্বকার কিংবা দীর্ঘকার থাকলে উভয় মিলে দীর্ঘকার হয় এবং ওই দীর্ঘকার পূর্ববর্ণে যুক্ত হয়। আমরা এবার এক একটা করে উদাহরণ বলবো যে হ্রস্ব যোগ হ্রস্ব দীর্ঘতে ধরো কটু, ক টয় হ্রস্ব যোগ চিহ্ন দিয়ে উক্তি, দেখো এখানে কটুতে রস্যুকার রয়েছে, সঙ্গে উক্তিতে রস্যুকার রয়েছে, যখন বানানটা হবে কটুক্তি, ক টয় দীর্ঘ কয়তয় রস্যি। ঠিক একইভাবে যদি দেখি মরুদ্যান, এই শব্দটাকে যদি আমি ভাঙি তাহলে দেখো বানানটা মরুদ্যান ম রয় দীর্ঘ দয় জফলা আকার দন্তের ন, কিন্তু যখন সন্ধি বিচ্ছেদ করছি দেখো মরু বানান কিন্তু ম রয় রস্যু হয়ে যাচ্ছে, যোগ উদ্যানে রস্যু দয় জফলা আকার দন্তের ন, তাহলে এই রস্যু রস্যু মিলে সন্ধিতে ম রয় দীর্ঘ দয় জফলা আকার দন্তের ন। একই রকম ভাবে অনুদিত অ দন্তের নয় দীর্ঘ দয় রস্যি ত, অনুদিততে অনু বানান হচ্ছে অ দন্তের নয় রস্যু অনু যোগ উদিততে রস্যু দয় রস্যি ত। দীর্ঘ রস্যুতে যদি দেখি বধূ উৎসব, দেখো বধূ ব ধয় দীর্ঘ যোগ উৎসব রস্যু খণ্ডত্ব দন্তেস্ব ব, বধূ যোগ উৎসব হয়ে যাচ্ছে বধূ উৎসব ব ধয় দীর্ঘ খণ্ডত্ব দন্তেস্ব ব। এবার আমরা দীর্ঘ যোগ দীর্ঘকারে যোগ করে যে দীর্ঘকার হচ্ছে সেটা বলবো যে বধূ যোগ ঊর্ধ্ব, বধূর্ধ্ব বা ভূযোগ ঊর্ধ্ব ভূর্ধ্ব, ভয় দীর্ঘ ভূ যোগ ঊর্ধ্ব দীর্ঘ ধয় বয় রেপ সমান সমান ভূর্ধ্ব, ভয় দীর্ঘ ধয় বয় রেপ। এইবার আমরা তার পরের নিয়মে যাব। আমরা তাহলে দেখলাম অ আ রস্যই দীর্ঘই রস্যু দীর্ঘ, এই কটা নিয়ম দেখলাম। এইবার আমরা কি করব, প্রথম দুটো বর্ণ সঙ্গে তৃতীয় চতুর্থ বর্ণের এবার সন্ধি করাবো। ধরো তাহলে প্রথম দুটোর মধ্যে তাহলে রয়েছে অ অবলিক দিয়ে আ, মানে অ কিংবা আ, এবং তৃতীয় চতুর্থ বর্ণের মধ্যে রয়েছে রস্যই কিংবা দীর্ঘই, রস্যই অবলিক দীর্ঘই। তাহলে যদি এই দুটো মানে হচ্ছে অকার কিংবা আকারের পরে রস্যইকার কিংবা দীর্ঘইকার যদি থাকে তাহলে উভয় মিলে একার হয়, এবং ওই একারটা কোথায় যুক্ত হচ্ছে, পূর্ব বর্ণ, মানে পূর্ব পদের শেষ বর্ণে সেই একারটা হয়ে যাচ্ছে। তাহলে এবার যদি এই সূত্র অনুযায়ী যদি ভাঙি তাহলে এখান থেকে চারটে সূত্র বেরোবে বা চারটে নিয়ম বেরোচ্ছে, যেরকম অযোগ রস্যই সমান সমান একার, অযোগ দীর্ঘই সমান সমান একার, আযোগ রস্যই সমান সমান একার, আযোগ দীর্ঘই সমান সমান একার। তাহলে দেখো অযোগ রস্যই একার দিয়ে কি হচ্ছে, নর যোগ ইন্দ্র, সমান সমান হয়ে যাচ্ছে নরেন্দ্র। দেখো নর র অ রয়েছে এবং ইন্দ্রতে রস্যই রয়েছে, সমান সমান আমরা পেয়ে যাচ্ছি নরেন্দ্র। দেখো নরের সঙ্গে মানে পূর্ব পদের শেষ বর্ণের সঙ্গে একারটা হয়ে যাচ্ছে এবং রস্যইটা উঠে যাচ্ছে। আবার দেখো অযোগ দীর্ঘ একার কিভাবে হচ্ছে, ধরো পরম যোগ ঈশ্বর, পরম ম অ রয়েছে এবং ঈশ্বরের দীর্ঘইকার রয়েছে, সমান সমান হয়ে যাচ্ছে পরম ঈশ্বর। ঠিক একইভাবে আযোগ রস্যই করে একার হচ্ছে, যেমন মহাযোগ ইন্দ্র, মহা আকার রয়েছে শেষে এবং ইন্দ্রতে রস্যই রয়েছে, সমান সমান। তাহলে আমরা দেখব যে মূল শব্দে মানে পূর্ব পদের শেষ যে বর্ণ যেটা ছিল হচ্ছে মহাযোগ ইন্দ্র, মহা, সেটা হয়ে গেল কি মহেন্দ্র। হ্যাঁ, ঠিক একইভাবে আযোগ দীর্ঘয়ে আমরা দেখতে পারবো যে সারদা যোগ ঈশ্বরী, দয়াকার এবং পূর্বপদে দয়াকার রয়েছে মানে আকার, এবং পরপদের প্রথম বর্ণ দীর্ঘই রয়েছে, তাহলে সেটা হয়ে যাচ্ছে সারদেশ্বরী, দন্তের সয়াকার বয়শূন্য র দয়কার তালব শয় বয় রয় দীর্ঘ। মানে মূল শব্দে বা পূর্ব পদের যে শেষ বর্ণ সেই বর্ণটাতেই কিন্তু একারটা হবে। তাহলে আমরা কি দেখলাম যে অকার কিংবা আকারের পরে মানে প্রথম বর্ণের মানে পূর্ব পদের শেষ বর্ণ কিন্তু অকার বা আকার থাকবে এবং পরপদের প্রথম বর্ণে রস্যই বা দীর্ঘইকার যদি থাকে এবং এই দুটো মিলে যদি সন্ধি হয় তাহলে যে সন্ধিটা দাঁড়াবে সেটা হচ্ছে পূর্বপদ, তার যে শেষ বর্ণ সেখানে কিন্তু একার হয়ে যাবে। এইবার আসি আমরা তারপরের নিয়মে। অকার কিংবা আকারের পর এবার নেব হচ্ছে পঞ্চম বা ষষ্ঠ বর্ণটাকে নেব। তাহলে অকার বা আকার প্রথম দুটো বর্ণ, তারপরে যদি পঞ্চম বর্ণ স্বরবর্ণের মধ্যে রস্যুকার কিংবা দীর্ঘকার যদি থাকে তাহলে একইভাবে যে সন্ধিটা করা হবে সেখানে ওকার হয়ে যাবে এবং ওই ওকারটা পূর্ব বর্ণে যুক্ত হয়ে যাবে। তাহলে সূত্র অনুসারে যদি দেখি অকার কিংবা আকারের পরে রস্যুকার কিংবা দীর্ঘকার থাকলে উভয় মিলে ওকার হয় এবং ওই ওকারটা পূর্ব বর্ণে যুক্ত হয়ে যাচ্ছে। তাহলে দেখো অযোগ রস্যু সমান সমান ও, আযোগ রস্যু সমান সমান ও, অযোগ দীর্ঘ সমান সমান ও, আযোগ দীর্ঘ সমান সমান ও, মানে প্রত্যেকটাই ও হয়ে যাবে। এবার ধরো অযোগ রস্যু দিয়ে যদি একটা উদাহরণ বলি, যেমন ধরো উত্তর রস্যু তয় তয় বয়শূন্য র যোগ আবার উত্তর রস্যু তয় তয় বয়শূন্য র। দেখো আমরা পূর্বপদের শেষ বর্ণ, এখানে দেখো পূর্বপদের শেষ বর্ণ বর্ণ বিশ্লেষণ যদি আমরা করি তাহলে উত্তরে কিন্তু র যেহেতু ব্যঞ্জন বর্ণ, ব্যঞ্জন বর্ণ কিন্তু স্বরবর্ণ ছাড়া উচ্চারিত হতে পারে না, তাহলে উত্তরে রস্যু তয় তয় বয়শূন্য র এটার শেষ বর্ণ হিসাবে অ আসছে এবং উত্তরের প্রথম বর্ণ হিসাবে রস্যু রয়েছে বলে এটা যখন আমরা সন্ধি করছি তখন এটা হয়ে যাচ্ছে উত্তরোত্তর, মানে পূর্ব পদের শেষ বর্ণে এটা হচ্ছে ওকার হয়ে যাচ্ছে। তাহলে বানানটা হবে কি রস্যু তয় তয় বয়শূন্য রয়কার তয় তয় বয়শূন্য র, উত্তর উত্তর। আচ্ছা, এবার অয়ের সঙ্গে যদি আমরা দীর্ঘকার যদি যোগ করি তাহলে সেখানেও ঔকা ওকারই হবে। সেটা হচ্ছে ধরো চঞ্চল যোগ উর্মি, উর্মিতে দীর্ঘ ময়রে রশ্মি সমান সমান তাহলে হয়ে যাচ্ছে চঞ্চল উর্মি, চ ইয় চয় লয়কার ময়রে রশ্মি। আবার আকারের সঙ্গে যদি উকার যোগ করি, যেমন বিদ্যা যোগ উপার্জন সমান সমান হয়ে যাচ্ছে বিদ্যোপার্জন, বয়রশ্মি দয়জফলা ওকার পয়াকার বর্গীর জয়রেব দন্তের না। আবার আকারের সঙ্গে দীর্ঘকার যদি যোগ করি, গঙ্গা যোগ উর্মি সমান সমান গঙ্গর্মি, গ উময় গয়কার ময়রে রশ্মি, হম গ উময় গয়কার ময়রে রশ্মি। তাহলে আজকে আমরা তিনটে সূত্র নিয়ে আলোচনা করলাম। প্রথম সূত্রটা যেটা দেখলাম যে রস্যুকার কিংবা দীর্ঘকারের পরে রস্যুকার কিংবা দীর্ঘকার থাকলে উভয় মিলে দীর্ঘকার হয় এবং ওই দীর্ঘকার পূর্ব বর্ণে যুক্ত হয়। তারপরে যেটা দেখলাম, প্রথম দুটো বর্ণের সঙ্গে তৃতীয় অথবা চতুর্থ বর্ণের যদি সন্ধি করানো হয় তাহলে সবসময় একার হয়। সূত্র হিসেবে দেখেছিলাম অকার কিংবা আকারের পরে হ্রস্বইকার কিংবা দীর্ঘকার থাকলে উভয় মিলে একার হয় এবং ওই একার পূর্ব বর্ণে যুক্ত হয়।
পঞ্চম যে নিয়মটা আমরা দেখেছিলাম যে প্রথম দুটো বর্ণের মধ্যে একটা মানে অ কিংবা আয়ের পর পঞ্চম কিংবা ষষ্ঠ বর্ণের যদি কোনো একটা যদি থাকে তাহলে সব সময় ওকার হয়। যে তাহলে কি দেখলাম, সূত্রানুসারে অকার কিংবা আকারের পরে হ্রস্বকার কিংবা দীর্ঘকার থাকলে উভয় মিলে ওকার হয় এবং ওই ওকার পূর্ব বর্ণে যুক্ত হয়। আচ্ছা, এইবার আমি বাড়ির থেকে তোমাদের কিছু সন্ধি করতে দেব। প্রথমে সন্ধি বিচ্ছেদ দিচ্ছি এবং পরে সন্ধি যুক্ত করতে হবে। প্রথমে দেখো, প্রথম নম্বর দিয়ে কটু যোগ উক্তি, ক টয়রস্যু যোগ চিহ্ন দিয়ে উক্তি। তারপর একটা দ্বিতীয়টা তনু যোগ ঊর্ধ্ব, ঊর্ধ্বতে দীর্ঘ ধয় বয় রেফ, তনু যোগ ঊর্ধ্ব। তৃতীয়টা বধূ, ব ধয় দীর্ঘ যোগ চিহ্ন দিয়ে উৎসব। চতুর্থটা বধূ যোগ উর্মিলা, ব ধয় দীর্ঘ যোগ চিহ্ন দিয়ে উর্মিলা, দীর্ঘ ময়রে প্রশ্রী লয়াকার। পঞ্চমটা যোগ যোগ ইন্দ্র। ষষ্ঠটা দিন যোগ ঈশ, দীর্ঘই তালবস্য, দয় দীর্ঘি দন্তের ন যোগ চিহ্ন দিয়ে ঈশ, দীর্ঘই তালবস্য। পরেরটা যথা যোগ ইচ্ছা। তারপরে মহা যোগ ঈশ। তারপরে জ্ঞান যোগ উদয়। চল যোগ উর্মি, উর্মিতে দীর্ঘ ময়রে প্রশ্রী। তারপরটা বিদ্যা যোগ উপার্জন। তারপরে মহাযোগ উর্মি। এগুলো সব হচ্ছে এই দুটো মিলে সন্ধি করবে। আর এইবার কয়েকটা সন্ধি বিচ্ছেদ করতে দিচ্ছি। প্রথমটা সিন্ধুর্মি, দন্তের সয়রস্যি, দন্তের নয় ধয় দীর্ঘ ময়রে প্রশ্রী, সিন্ধুর্মি।
দ্বিতীয়টা অনুদিত, অদন্তে নয় দীর্ঘ দয়রস্যি ত। তৃতীয়টা সুরেন্দ্র, দন্তে শয়রস্যু রয়কা নয় দয় রফলা। চতুর্থটা রসনেন্দ্রিয়, র দন্তের স দন্তের নয়কার দন্তের নয় দয় রফলা রস্যি অন্ত্যেস্ত। পঞ্চমটা শীতোষ্ণ, তালব ছয় দীর্ঘি তয়কার মধ্যে ন ছয় নয়। তারপরে যথোচিত, অন্ত্যেজ থয়কার চয়রস্যি ত। তারপরে ম মহপ্রকার, ম হয়কার প কয়াকার বয়শূন্য র। তারপরে মহোৎসব, ম হয়কার খণ্ডত্ব দন্তে স ব। এই সন্ধি বিচ্ছেদ এবং সন্ধি করা এগুলো সব তোমরা কমপ্লিট করে রাখবে। আমাদের যে নেক্সট ডিসিসি ক্লাস রয়েছে এগুলো নিয়ে আমরা সেখানে আলোচনা করে নেব। যে ভিডিওগুলোই পাঠানো হচ্ছে, যদি কারো কোথাও অসুবিধা হয় বুঝতে, তাহলে তোমরা আমাকে ফোন করে নিও। ধন্যবাদ।